আমরা দীর্ঘদিন যাবৎ পেজ এবং প্রোফাইলে কাজ করে যাচ্ছি। আমাদের পেজ এবং প্রোফাইলে ফেসবুক তরফ থেকে এখনো পর্যন্ত add অন reels সেটআপটা আমাদের দেওয়া হয়নি। তো আমি আজকে একটি সেটিংস আমি আপনাদের দেখিয়ে দিব, যে সেটিংসটি করে নিলে ইনশাআল্লাহ আপনাদের চব্বিশ ঘন্টার মধ্যে আপনাদের পেজ এবং প্রোফাইলেতে add অন reels সেটআপটা চলে আসবে। সেই কাজটি দেখার জন্য আমার ভিডিওটা পুরোপুরি কন্টিনিউ করুন, কোনোভাবেই স্কিপ করবেন না। তো আমার স্ক্রিনের দিকে লক্ষ্য করুন, আমি স্ক্রিনের মাধ্যমে আমি আপনাদের কাজটি দেখিয়ে দিচ্ছি।
তো আমি চলে আসলাম আমার মোবাইল স্ক্রিনে, welcome my mobile screen. এখানে আসার পর আপনারা চলে যাবেন ফেসবুক অফিসিয়াল অ্যাপসে। সেখানে প্রবেশ করার পর বন্ধুরা আপনারা আপনাদের প্রোফাইলে প্রবেশ করবেন। সেখানে প্রবেশ করার পর আপনার প্রোফাইলের একটু সাইডে ডান পাশে দেখতে পারবেন হচ্ছে থ্রি ডট, সেখানে আপনারা ক্লিক করে দিবেন। সেখানে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা স্ক্রল ডাউন করে একেবারে সবার নিচে চলে যাবেন, দেখতে পারবেন হচ্ছে কপি প্রোফাইল লিঙ্ক। সেখানে থেকে আপনারা কপি প্রোফাইল লিঙ্কটা কপি করে নেবেন। এরপরে আপনারা ব্যাগে চলে আসবেন। ব্যাগে চলে আসার পর আপনারা চলে যাবেন হচ্ছে প্রফেশনাল ড্যাশবোর্ড। প্রফেশনাল ড্যাশবোর্ডে প্রবেশ করে স্ক্রল ডাউন করে একেবারে নিচে চলে আসবেন। নিচে চলে আসার পর আপনার খুঁজে বের করবেন হচ্ছে ক্রিয়েটর সাপোর্ট, সেখানে আপনারা প্রবেশ করে নেবেন। সেখানে প্রবেশ করার পর বন্ধুরা এখান থেকে আপনারা চলে যাবেন হচ্ছে মনিটাইজেশন। মনিটাইজেশনে যাওয়ার পর এখান থেকে আপনারা খুঁজে বার করবেন হচ্ছে প্রোগ্রাম এলিজিবিলিটি, এখানে ক্লিক করে দিবেন। সেখানে ক্লিক করে দেওয়ার পরে স্ক্রল ডাউন করে খুঁজে বের করবেন হচ্ছে add অন reels, সেখানে প্রবেশ করবেন। সেখানে প্রবেশ করার পর বন্ধুরা আপনাদের এরকম চলে আসবে। তো আপনারা একেবারে নিচে স্ক্রল ডাউন করে চলে যাবেন, দেখতে পারবেন হচ্ছে ইয়েস আর নো। এখান থেকে আপনারা নোটা সিলেক্ট করে নেবেন। নোটা সিলেক্ট করে নেওয়ার পর এখান থেকে কয়েকটা অপশন যুক্ত হয়ে যাবে। সেখান থেকে আপনারা আদার্সে ক্লিক করে দেবেন। আদার্সে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা এখানে টেল আস মোর এই বক্সে আপনাদের ফেসবুকে কিছু মেসেজ দিতে হবে, যেটা আমি আগে থেকে নোটপ্যাডে কপি করে রাখছি। তো আমি সেখান থেকে কপি করে এনে এখানে আমি দিয়ে দিব। তো আমি নোটপ্যাডে আসার পর এখানে আমি ফেসবুকে কি লিখবো সেটা আমি লিখে রাখছি। তো আপনারা চাইলে এখান থেকে স্ক্রিনশট এবং কপি করে নিতে পারেন। তো দেখুন আমি এখান থেকে লেখাগুলো কপি করে নিচ্ছি। আমার লেখাটা কপি হয়ে গেলে আমরা চলে যাব হচ্ছে ফেসবুক অ্যাপসে। তো আমি এখানে আসার পর এখানে দেখতে পাচ্ছেন বক্স, এখানে আপনারা বক্সের ভিতরে আপনারা আঙ্গুল দিয়ে চাপ দিয়ে ধরবেন। চাপ দিয়ে ধরে লেখা উঠবে পেস্ট, তো আপনারা পেস্টে ক্লিক করে দিবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আমার হচ্ছে প্রোফাইলের লিঙ্কটা দেওয়া আছে আগে থেকে। তো আপনারা যে প্রোফাইলের লিঙ্কটা কপি করেছিলেন সেই প্রোফাইলের লিঙ্কটা এখানে বসিয়ে দিবেন। সম্পূর্ণ কাজ ঠিকঠাক হয়ে গেলে আপনারা দেখতে পারবেন এখান থেকে সাবমিট নামে একটা বাটন, সেই বাটনে আপনারা ক্লিক করে দিবেন। Thank you for your feedback লেখাটা আমার কাছে চলে আসছে। আমার এই রিপোর্টটা ফেসবুকের কাছে করা হয়ে গেছে। ফেসবুক আমাকে রিভিউ করে চব্বিশ ঘন্টার মধ্যে আমার পেজ এবং প্রোফাইলে add অন reels সেটআপটা ইনশাল্লাহ দিয়ে দিবে। তো আশা করি সুন্দর একটা সেটিংস বুঝতে পারলেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।